সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা তাজ আলুল, এখানে কলকলা হবে, ধাক্কা মেরে তা জিম যাবার তাজ, আইন যাবার আ, তাজ আ, লাম লাম পেশ লুল, তাজ আলুল। কলকলায় দেখেন এই পাঁচটি, এই কলকলা পাঁচটি হরফের ওপরে সাকিন থাকবে, যেরকম জিমের ওপরে সাকিন, এখানে জিমের ওপরে সাকিন, তার জন্য কলকলা হচ্ছে। ল হা খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, আর আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর দেখবেন, যদি ওপরে পেশ বা যাবার থাকলে মোটা করে পড়বেন। ল হা উর দ তাল, এই লামের সঙ্গে মিলবে। তা লাম দ যাবার তাল, আইন রপেশ উর, দোয়াত যাবার দ, উর দ, তা লাম দ যাবার তাল, উর দ তাল। লি আই মা, লাম যে লি, হামজা এবার I, Li I, মিম আলিয়ার মা, লি আই মা। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নি কুম, নুন জের নি, কাপ মিম পেশ কুম, নি কুম। আং তাবাররু, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতো হবে। কেন? এই দেখেন নুন সাকিন দুই যাবা দুই পেশ এবং দুই জেরের পাশে এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে, যেরকম তা এসেছে নুন সাকিনের পাশে তা, এখানে দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য বাংলা অনস্কারের মতো ইকফা গুন্না হবে। হামজা নুন যাবার আং, আং, এভাবে গুন্নাটি হবে। তা যাবার তা, বা র যাবার বার, তা বার র অ পেশ রু, পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। আং তাবাররু ওয়া তাত্তাকু, পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, তা তা যাবার তা, ওয়া তাত, তা যাবার তা, ওয়া তাত তা, কফ পেশ কু, ওয়া তাত্তাকু, ওয়া ওয়া যাবার ওয়া, তুসলিহু, পেশের পরে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, তা সদ পেশ তুস, ওয়া তুস, লাম জের লি, ওয়া তুসলি, হা ওয়া পেশ হু, ওয়া তুসলিহু বাইনান। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিমের ওপরে সাকিন এবং নুনের ওপরে সাকিন থাকলে ওয়াজিব গুন্না হবে। বাই বাই, নুন নুন যাবার নান, বাই নান নাসি, এখানে তো আছে, থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য সে সকলে সাকিন দিবেন যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, সে সকলে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে।
ওয়াল্লাহু খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যা ওয়াল্লাম খাড়া ওয়াল্লাহ ওয়াল্লাহ হাফেজু ওয়াল্লাহু। এখানে আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষর দেখবেন, যদি যাবার বা পেশ থাকলে মোটা করে পড়তে হবে। সামি উন সিন যাবার সা মিম ইয়ের মি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সামি আইন দো পেশ উন সামি উন আলিমুন আলিমুন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন এখানে থামতে হবে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দুই জাবার বাদ দিয়ে সাকিন, দুই পেশ বাদ দিয়ে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আইন যাবার আল আমি লি আলি মিম দো পেশ মুন আলিমুন আলিমুন না বলে আলিম এভাবে অক্ষ করবেন। তাহলে আজকের ভিডিও এতটুকুই। আজকে অনেক বারিশ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ডিস্টার্ব দিচ্ছে সাউন্ডের, তো অবশ্যই এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।